নমস্কার, নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জানুয়ারি মাসে বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের সময়টি কেমন যেতে চলেছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন এবং আপনাদের যদি কোথাও কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং যে রেমেডিগুলি আমি প্রতিনিয়ত আপনাদের জন্য দিচ্ছি সেগুলোকে আপনারা ব্যবহার করুন। আপনারা দেখুন, আপনারা অবশ্যই কিন্তু শুভ ফল পাবেন। বর্তমান সময়টি আপনাদের জন্য কিছুটা হলেও মিশ্র হতে চলেছে। এই সময় পায়ের একটু সমস্যা দেখা দিতে পারে। উন্নতির পথে সাময়িক কিছু বাধা আসবে, তবে অর্থনৈতিক ক্ষেত্রে বাধার মধ্যে দিয়ে উন্নতি হবে। যারা এই সময় যৌথ ব্যবসা করছেন তাদের কিন্তু প্রবল উন্নতির যোগ রয়েছে। তবে যদি আপনার লগ্ন সাপেক্ষে চতুর্থে মঙ্গল অবস্থান করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ব্যবসায় বিনিয়োগ করা এই সময় উচিত নয়। যে সকল জাতক জাতিকার জন্মছকে বৃহস্পতির উপরে ধনিষ্ঠা নক্ষত্রের প্রভাব দেখা দিচ্ছে, তাদের কিন্তু এই সময় উচ্চশিক্ষার ভালো যোগ রয়েছে। কর্মক্ষেত্রে আর্থিক উন্নতি এবং সুনাম বজায় থাকবে। জাতক জাতিকা উচ্চপদস্থ ব্যক্তির সহযোগিতা পাবেন। ব্যবসায়ীদের ব্যবসায় প্রচুর উন্নতি হলেও সাময়িক কিন্তু ঋণগ্রস্ত হতে পারেন, কারণ রাহু এখনো রেট্রোগ্রেডে রয়েছে। তবে জাতক সহজে তা কাটিয়ে উঠবেন এবং প্রতিষ্ঠা লাভ করবেন। সন্তান ভাগ্য এই সময় ভালো, সন্তানের সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে এবং সন্তানের চাকরির প্রবল সম্ভাবনাও রয়েছে। কর্মের জন্য বা ব্যবসার জন্য এই সময় আপনাকে কিন্তু দূর যাত্রা অথবা অন্য রাজ্য কিংবা বিদেশ যাত্রার প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। পিতামাতার শরীরের দিকে আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে, সামান্য হলেও তাদের স্বাস্থ্য বিঘ্নিত হবার যোগ আছে। এই সময় কাউকে কিন্তু কষ্টদায়ক অবস্থার মধ্যে ফেললে হবে না, কাউকে আপনি কষ্ট দেবেন না, বাক সংযম রাখুন। আপনাদের অর্থভাগ্য কিন্তু ভালো থাকবে। প্রেম প্রীতির সম্পর্কের মধ্যে কিন্তু একটু হলেও ক্ষুণ্ণতা আসতে পারে, কিন্তু তবুও আপনাদের ভালোবাসা কিন্তু অটুট থাকবে। বৃষরাশি মীন লগ্নের জাতক জাতিকা যাদের বিশাখা নক্ষত্রের প্রভাব রয়েছে, এই সময় তাদের কিন্তু একটু বেশি সুযোগ সুবিধা থাকবে। সংসারে খরচের চাপ বৃদ্ধি পেতে পারে, বুঝে খরচ করুন। পায়ে চোট লাগার সম্ভাবনা রয়েছে। বাড়িতে আত্মীয়দের থেকে সুসংবাদ আসবে। এই সময় যদি আপনি অর্থনৈতিক অসঙ্গতি লক্ষ্য করেন, তাহলে আমি আপনাদের বলবো প্রতি মঙ্গলবার নিরামিষ আহার গ্রহণ করুন এবং কাঁসার থালাতে আপনি আহার গ্রহণ করবেন। দুইমুখী রুদ্রাক্ষ অথবা গৌরী শঙ্কর রুদ্রাক্ষ, যেটা আপনারা জানেন, আপনারা ধারণ করার চেষ্টা করুন। অবশ্যই কিন্তু এই সময় আপনাদের জন্য ভালো হবে। দাম্পত্য জীবনে যাদের অশান্তি চলছে, হনুমানজির পূজা প্রতি মঙ্গলবার কাঁচা ছোলা, আখের গুড় এবং চামেলি সর্ষের তেল সহকারে প্রদীপ জ্বালিয়ে কিন্তু আপনি পূজা করুন। আপনাদের মনস্কামনা পূর্ণ হতে বাধ্য। আপনারা কুবেরজির পুজো করুন ঘি এবং তুলসী পাতা সহকারে। আপনারা দেখুন আপনাদের জীবন থেকে দৈন্য দোষ দূর হবে। এই যে রেমেডিগুলি আমি আপনাদের বলছি, রেমেডিগুলো কিন্তু সবই কাজের এবং এতে আপনার এমন কোনো কিছু টাকা পয়সা খরচা হবে না। একটু নিজের ওপর সময় দিন এবং কাজগুলি করুন। যাদের বৃশ্চিক রাশি এবং বৃষ লগ্ন অথবা আপনাদের বৃষ রাশি বৃশ্চিক লগ্ন, এই সময় কিন্তু আপনাদের আত্মীয় স্বজনদের থেকে একটু সাবধানে থাকতে হবে। আইনি জটিলতায় জড়িয়ে পড়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। যাদের হচ্ছে জন্মছক অনুসারে বৃষ রাশি কিন্তু মিথুন লগ্ন, সেই সব জাতক জাতিকাদের সময়ও কিন্তু এই সময় শুভ হবে। আপনাদের এখানে জন্মছক অনুসারে আমি দেখছি আপনাদের কর্মযোগের মাধ্যম কিন্তু শুভ হবে। যারা এই সময় ফলের ব্যবসা করছেন অথবা যারা হোটেল করেছেন, তাদের কিন্তু এই সময় লাভবান হওয়ার ভালো যোগ রয়েছে। আইসক্রিম ব্যবসায় আপনাদের উন্নতির যোগ থাকছে। তবে জন্মছকের দশম স্থানে কেতু অবস্থান করে আপনাকে কিন্তু কর্মে বাধা দিতে পারে। তবে আবার এই সময় যদি আপনাদের লগ্নের তৃতীয়, পঞ্চমে অথবা নবমে রবি, চন্দ্র অথবা বৃহস্পতি অবস্থান করে, তাহলে এই সময় কিন্তু আপনাদের বাধার মধ্যে দিয়ে উন্নতি হবে এবং আপনাদের কেউ আটকে রাখতে পারবে না। যাদের রেবতী নক্ষত্র জন্মছকে শনির ওপর প্রভাব বিস্তার করছে, তাদের কিন্তু বর্তমান সময়টা ভালো হবে এবং যদি আত্মীয়দের সাথে কখনো কোনো বিচ্ছেদ হয়ে থাকে, সেই সমস্ত কিছু কিন্তু ঠিক হয়ে যাবে। কিন্তু রাহুর কারণে আমি বলবো এই সময় আপনাদের কিন্তু ক্রোধ বৃদ্ধি করা ঠিক হবে না। মনে রাখবেন, এই সময় কিন্তু রাহুর কারণে বেশ কিছু সুযোগ হাতছাড়া হয়ে যাবে, যেটা আমি প্রায়ই আপনাদের বলি। অর্থ ক্ষতি, ভুল বোঝাবুঝি, দাম্পত্য বিবাদ ইত্যাদির মধ্যে আপনারা জড়িয়ে পড়তে পারেন। যারা চামড়ার ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু এই সময়টা বিশেষভাবে শুভ হবে। বিশেষ করে বৃষ রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকা যারা রয়েছেন, তাদের কিন্তু ভৌতিকভাবে অর্থপ্রাপ্তির সম্ভাবনা থাকছে। ব্যবসায় এই সময় আপনারা যদি বিনিয়োগ করেন, আগের থেকে কিন্তু অনেক বেশি হারে সফলতা আসবে।
ব্যবসা নিয়ে যে সমস্যা চলছিল তার অবশ্য অবসান ঘটবে। বেসরকারি কর্মের সঙ্গে যুক্ত যারা রয়েছেন তাদের প্রতিভার স্বীকৃতি থাকছে। ধনী ব্যক্তির মাধ্যমে আপনার কিন্তু কর্ম উন্নতি হবে, সুসংবাদ পাবেন, সাথে সম্পদ বৃদ্ধি হবে। এবারে আমরা কথা বলবো বৃষ রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য। ব্যবসায়ীদের ক্ষেত্রে ভালো সাফল্য আসলেও ব্যয় বৃদ্ধির সম্ভাবনা কিন্তু থাকছে। তবে ব্যবসাতে অর্থ সঞ্চয় হতে পারে। ছাত্রছাত্রীদের বিদ্যায় ভালো ফল আশা করা যাবে, তবে কদাচিৎ কিন্তু অমনোযোগিতা থাকবে। পিতামাতার স্বাস্থ্য সুখে বাধা হলেও সহজে আপনারা তা কাটিয়ে উঠতে পারেন। আপনারা অবশ্যই সুস্থ হয়ে যাবেন। পিতামাতার সঙ্গে আপনাদের সম্পর্ক ভালো হবে। স্বামী স্ত্রীর সম্পর্ক আরও মধুর হবে। কদাচিৎ মতবিরোধ হতে পারে রাহুর কারণে, যেটা আমি আপনাদের বলেছি। চাকরি ক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। এই সময় অনুসারে আপনাদের অর্থভাগ্য কিন্তু ভালো দেখা দিচ্ছে। দূরযাত্রা অথবা ভ্রমণযোগ বর্তমান থাকবে। পুরনো বন্ধুর সাথে আপনার হঠাৎ করে দেখা হয়ে যেতে পারে এবং আপনার বন্ধুর স্থান কিন্তু শুভ রয়েছে। সবসময় জাতক বন্ধুর সহযোগিতা পাবেন। ভ্রাতা এবং ভগিনীর মধ্যে সম্পর্ক কিছুটা ক্ষুণ্ণ হতে পারে, তবে এই সময় অল্প সময়ের জন্য প্রেম প্রীতির ক্ষেত্রেও কিছুটা সমস্যা আসবে। তবে ভালোবাসার সম্পর্ক আপনাদের অটুট হবে। জাতকদের আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি পাবে। জাতকের তীর্থ ভ্রমণের সম্ভাবনাও থাকছে। তারপরে আমি আলোচনা করব যাদের লগ্নে শনি এবং রাহু একত্রিতভাবে বিরাজমান, তাদের সময়টা কেমন যাবে। যাদের বৃষ রাশি বৃষ লগ্ন এবং লগ্নে আপনাদের রাহু এবং শনি দুটোই অবস্থান করছে, বর্তমান সময় অনুসারে দেখা যাচ্ছে আপনাদের কিন্তু হাত পা ভাঙার সম্ভাবনা কিছুটা থাকছে। দুর্ঘটনায় রক্তপাতের সম্ভাবনাও হবে। চোট আঘাতজনিত কারণে অনেক সময় স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হতে পারে। পারিপার্শ্বিক পরিবেশ নিয়ে আপনাকে বাধায় থাকতে হতে পারে। এই সময় আপনি কিন্তু একটু সাবধানে থাকবেন। বিশেষ করে বৃষরাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের শরীর কিন্তু সাধারণভাবে ভালোই থাকবে। চোখে সামান্য সমস্যা দেখা দিতে পারে এবং মাথায় চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে। এই সময় যারা যৌথ ব্যবসা কাঠের অথবা ডিমের করছেন তারা কিন্তু সফল হবেন। এবং আমি এখানে লক্ষ্য করছি আপনাদের লেখাপড়ার ক্ষেত্রেও সামান্য কিন্তু বাধাবিঘ্ন আসতে পারে। এই সময় আপনার রাহুকে দমাতে বুধের ওপর আপনাকে জোর দিতে হবে। সবুজ রঙের কোনো জিনিস, পঞ্চধাতুর কোনো জিনিস, এগুলো আপনারা ব্যবহার করুন এবং আপনাদের পরীক্ষার ফল নিয়ে চিন্তিত হওয়ার কিন্তু খুব একটা কারণ নেই। পড়াশোনাতে সমস্যা তৈরি হলেও ঘি, মধু, তুলসী পাতা সহকারে আপনারা কিন্তু নীল সরস্বতী দেবীর পূজা করুন এবং সাথে যদি আপনারা পড়াশোনায় কোনো ক্ষেত্রে মন আনতে পারছেন না, তাহলে মানসিক শান্তির জন্য আপনারা কাঁচা দুধ এবং গঙ্গার জল সহকারে প্রতি সোমবার শিবলিঙ্গে অভিষেক করুন। ওম নমঃ শিবায় এই মন্ত্রটি 21 বার প্রতিদিন জপ করুন ব্রহ্ম মুহূর্তে। কোনোভাবেই আপনাদের কাজে হয়তো বাধা আসছে, সরকারি চাকরির পরীক্ষা যারা দিচ্ছেন তারা সফল হচ্ছেন না, একটা পাত্রে সর্ষের তেল নিন এবং সেই তেলে নিজের মুখ দেখবেন। তারপরে 28 বার শনিদেবের মন্ত্র জপ করে আপনারা কিন্তু শনিদেবের মন্দিরে সর্ষের তেল এবং তার সাথে একটু সর্ষে মন্দিরে অর্পণ করুন। 51টি শনিবার আপনাকে করতেই হবে, তাহলে আপনি দেখবেন যে কিভাবে আপনি ম্যাজিকের মতো শুভ ফল পেয়ে যাচ্ছেন। বিশেষ করে যাদের শনি এবং কেতু একই রাশিতে অবস্থান করে, এটা কিন্তু জেনে রাখবেন, তারা কিন্তু নীতিবোধ হারিয়ে ফেলে এবং নিজের অজান্তে ভুল কার্যে যুক্ত হয়। ভবিষ্যতে সেই কর্মের জন্য যথাযোগ্য শাস্তি এবং ভালো কর্মের পথ হারিয়ে বসে। এইসব থেকে আপনাকে দূরে থাকতে হবে এবং বিশেষ করে এই রেমেডিগুলি আপনাকে প্রতিদিন ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু আপনি নিজের জায়গাকে আরও বেশি মজবুত করতে পারবেন। যারা আপনাকে এই সময় ছোট করছে, অপমান করছে, তারা কিন্তু সকলেই শাস্তি পাবে। এই সময় নতুন করে বিবাহ যোগ আপনাদের তৈরি হচ্ছে এবং নির্বিঘ্নে সম্পন্ন হবে আপনাদের বিবাহ, আমি এটা বলতে পারি। প্রতিদিন ধূমাবতী দেবীর পূজা জোয়ারের জল, বাস্তুর মাটি, কালো তিল এবং সর্ষের সাথে করুন। আপনি দেখবেন যে কিভাবে চমকপ্রদ ফল আপনি পেয়ে যাচ্ছেন। যাদের বৃষ রাশি এবং মকর লগ্ন, তাদের যদি কৃতিকা নক্ষত্রের প্রভাব থাকে অথবা পঞ্চমে নবমে যদি বৃহস্পতির অবস্থান থাকে, তাহলে তাদের কর্মে কিন্তু সাময়িক চিন্তা আসতে পারে। তবে উচ্চপদস্থ আধিকারিকের সুদৃষ্টির মাধ্যমে আপনাদের কিন্তু প্রমোশন নিশ্চিত হবে। নিজের দক্ষতায় সমস্ত বাধাবিঘ্ন আপনারা কাটিয়ে উঠবেন। দাম্পত্য জীবনে প্রতিবেশীদের কারণে কলহ সৃষ্টি হতে পারে। মাথা ঠান্ডা না রাখলে সংসারের ক্ষেত্রে কিন্তু অনিষ্ট আসবে। যাদের জীবনে নতুন ভালোবাসা এসছে তাদের প্রেম বাধা আসতে পারে।
এই প্রেমে বাধা বা প্রেম বাধা যদি আসে তাহলে কিন্তু সামান্য মনের অমিল তৈরি হবে, কিন্তু সম্পর্ক আপনাদের পূর্ণতা পাবেই। যাদের ভালোবাসা চলে গিয়েছে, অর্থাৎ আপনাদের মতে যাদের ব্রেকআপ হয়েছে, তারা কিন্তু ফিরে আসবে। পারিবারিক জীবনে কলহ দূর করতে আপনারা প্রতি বৃহস্পতিবার একটা জবা ফুল, 3টে ধুতরা ফুল, সাথে একটু মেটে সিঁদুর মা লক্ষ্মীকে অর্পণ করুন। সংসারে আপনাদের রিলেশনশিপে লক্ষ্মী ফিরে আসবে। বিশেষ করে যাদের বৃষ রাশি এবং সিংহ লগ্ন, তাদের যদি বৃহস্পতি রবি লগ্ন থেকে ষষ্ঠমে অবস্থান করে তাহলে কিন্তু দাম্পত্য জীবন নিয়ে আপনাদের এই সময় চিন্তার কোনো কারণ নেই। আপনার জীবনসঙ্গীর মাধ্যমে অর্থপ্রাপ্তির সম্ভাবনা থাকছে। এই সময় আপনাদের মধ্যে যদি কোনো সন্দেহের প্রবণতা দূর হয় সেটা লক্ষ্য রাখতে হবে। সন্দেহের প্রবণতার কারণে কিন্তু আপনাদের মধ্যে শান্তি বিঘ্নিত হতে পারে। আপনার জীবনসঙ্গীর মাধ্যমে আপনারা কিন্তু সঞ্চয় করতে পারবেন। নতুন কর্ম উন্নতির যোগ রয়েছে। যাদের কেতু ভালো, যাদের কেতু লগ্নে অবস্থান করছে, এই সময় কিন্তু তাদের লটারির শুভ যোগ বর্তমান রয়েছে। হলুদ ও লাল রং আপনার জন্য কিন্তু শুভ হবে। আপনারা এই সময় 5 এবং 7 এই দুটি সংখ্যার উপরে বেশি করে মনোনিবেশ করুন। তবে এই সময় আপনাকে একটু বেশি পরিশ্রম করতে হবে অন্য সময়ের তুলনায়, কিন্তু পরিশ্রম অনুযায়ী অর্থ অবশ্যই আসবে। জীবনযাত্রার মান বৃদ্ধি হতে পারে, সাথে ব্যয় বৃদ্ধি হবে, তাই সাময়িক আর্থিক চাপের মুখে আপনাকে পড়তে হতে পারে। চিন্তার কোনো কারণ নেই। যদি আপনার বুধ লগ্ন থেকে তৃতীয় স্থানে অবস্থান করে তাহলে ব্যবসায়ীর কিন্তু চিন্তার অবসান ঘটবে। এই সময় চিন্তা করলে আপনি নতুন ব্যবসা শুরু করতে পারেন। ফলের দোকান, চা বিক্রেতা, জুতোর ব্যবসা এবং কসমেটিকের ব্যবসা যারা করছেন এই সময় তারা কিন্তু বাধা বিপত্তি কাটিয়ে ব্যবসায় উন্নতি আনতে পারেন। সরকারি চাকরির পরীক্ষার্থীদের সুযোগ থাকলেও একটু বেশি পরিশ্রম আপনাদের করতে হবে। তবে সন্তানের স্বাস্থ্যের প্রতি আপনাকে কিন্তু নজর রাখতে হবে। অসৎ সঙ্গে পড়ে সন্তানের কিন্তু সাময়িক সমস্যা আসতে পারে। আইনি সমস্যাতে জড়িয়ে যাওয়ারও সম্ভাবনা থাকছে। স্কলারশিপের প্রবল যোগ রয়েছে। এই সময় আপনারা উচ্চশিক্ষাকে কেন্দ্র করে যারা বিদেশ যাত্রা করতে চাইছেন তাদের জন্য কিন্তু সময়টা শুভ হবে।
বিশেষ করে যারা চার্টার্ড অ্যাকাউন্ট, সাহিত্য, ফাইন আর্ট নিয়ে পড়ছেন, তাদের কিন্তু 16 তারিখের পর থেকে আরও ভালো যোগাযোগ তৈরি হবে। আপনাদের যাদের চোখের সমস্যা রয়েছে তারা কিন্তু এখন থেকেই চোখের যত্ন নিন। বিশেষ করে রেবতী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, বর্তমান ক্ষেত্রে কিন্তু তাদের অবস্থা ভালো লক্ষ্য করা যাচ্ছে। লটারিতে আপনাদের অর্থপ্রাপ্তি হতে পারে। জন্মছকে কেতুর অবস্থান থাকছে। কেতুর অবস্থান যদি আপনাদের ভালো হয়, জন্মছকে যাদের কেতুর অবস্থান খুবই ভালো, সাথে চন্দ্র রয়েছে এবং রবি থাকছে, তাহলে কিন্তু আপনার এই সময় রাজযোগ তৈরি হওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকছে। তবে সমস্ত জন্মছকটা একবার বিচার করে নেওয়া কিন্তু খুবই প্রয়োজন। সিংহলগ্নের জাতক জাতিকাদের ব্যাপারে আরেকটুখানি আমি বলে দেবো, তাদের গোড়ালি, বাহু, ঘাড় প্রভৃতি অঙ্গে কিন্তু সমস্যা আসতে পারে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে তাদের তো সময়টা শুভ, নিকট আত্মীয়দের থেকেও অর্থনৈতিক সাহায্য তারা পেয়ে যাবে। এবং যে সমস্ত মহিলারা এই সময় গর্ভবতী রয়েছেন তাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই, তাদের কিন্তু সন্তান ভাগ্য ভালো হবে। তবুও আমি বলবো মা কালীর পূজা করুন বৈদিক মন্ত্র সহকারে। যারা এই সময় অনৈতিক কর্ম যেমন নেশা বা অন্য ধরনের অসৎ কর্মের সাথে যুক্ত রয়েছেন, তারা কিন্তু প্রচণ্ডভাবে দুঃখ কষ্টে জর্জরিত হবেন এবং তাদের জন্য তাদের পিতামাতার অসম্মানও হতে পারে। আপনাদের অনুরোধ করব, এখনো সময় আছে, আপনারা কিন্তু ফিরে আসুন, আপনাদের জীবন ধ্বংস হতে পারে। যদি আপনাদের মঙ্গল এবং শনি জন্মছকে লগ্নের দ্বিতীয় অবস্থান করে, তাহলে উপার্জনের ক্ষেত্রে শারীরিকভাবে আপনারা কিছুটা বাধা বিপত্তি পেতে পারেন। পরিকল্পনা করে ধীরে ধীরে যদি আপনি এগিয়ে যান, তাহলে দেখবেন কোনো সমস্যা আসছে না। আপনাদের যদি জন্মছক সংক্রান্ত কোনো সমস্যা থাকে, রেমেডি সংক্রান্ত কিছু জানতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সর্বদা আপনাদের সাথে আছি। আপনাদের যে সমস্যাগুলি হচ্ছে সেগুলো আমি প্রতিনিয়তই সমাধান করবার চেষ্টা করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।